কিন্তু বাড়িতে বসে থাকি মা, তারপর যদি রেখেছি যে তুমি কাউকে ফোন করে করে আমার ব্যাপারে কোনো কথা বলেছো, আমি কিন্তু তুমি জানো না আমি কি করতে পারি।
আমি ওরে আমি তো বলছি, আমি তো বলছি আমি কারোর সঙ্গে আর ইয়ে করিনি। আমি তো বলছি আমি কারোর সঙ্গে আর ইয়ে করিনি। এর আগে বললো রিমির মায়ের সঙ্গে কথা বলেছি, আমি রিমির মায়ের সঙ্গেও কথা বলিনি।
আমি দুদিন সময়, আমি চুপ চুপ, ঠিক আছে চুপ, আমি দুদিন সময় নিলাম, যদি প্রমাণ দেয় তখন কি করবি? প্রমাণ দিতে বলুক, এত বড় কথা কেন বলছি ভাই, প্রমাণ দে।
হ্যাঁ,
আমার নিশ্চয় সেই জোরটা আছে বলে বলছি, দে ভাই প্রমাণ দে।
আমি কথা বলিনি।
এখন তো আর কোনো কথা হয়নি, যা হয়েছে অনেক আগে। না, এখন কোনো কথা হয়নি, এর মধ্যে কোনো কথা হয়েছে?
হ্যাঁ, না না, কোনো কথা বলিনি, কোনো কথা না। আমি তো জোর গলায় বলছি তো, আমি বলিনি। কেন আমি অশান্তি করব? আমার মেয়ে ঘরে ভালো রয়েছে, ভালো ইয়ে রয়েছে
আমি যতটুকু বলার আমি ততটুকু বলি, আমি কি ব্যবহার করছি সেটা নয়। কারণ এর আগে আমাকে এই সবগুলো শুনতে শুনতে না আমি তিতো বিরক্তি হয়ে গেছি।
রয়েছে, আর ওরা ওদের মতো সংসার করছে, কেন আমি এর মধ্যে ঢুকবো?
ঠিক আছে, তোমাকে আর কোনো কথা বলতে পারে, যাও।
ফালতু ঝামেলায় কেন আমি ইয়ে করতে যাবো? ওরা রয়েছে, ভালো রয়েছে, থাকুক, ভালো থাকুক।
ওই যে বলে না আটা মাটি সাটা গালি, আমার মাথা যাচ্ছে ওরকম হয়ে, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। আমি পুরো স্পষ্ট বলে দিলাম, দুদিন সময় দিলাম, দুদিন। আজকে কটা বাজে এখন? 2টো বাজে, ঠিক আছে? হ্যাঁ, তো পুরো জল চলে গেছে, 2টো 2 বাজে। যাই হোক, এই যে 2টো বাজে, আমি দুদিন সময় দিলাম, দুদিন, দুদিনের মধ্যে প্রুফ দিবি, মানে ইউটিউবেই প্রুফ দিবি যে আমি ওর সাথে দেখা করেছি, আমি ওর সাথে ফোনে কথা বলেছি বা যা করেছি, ওর সাথে আমার যোগাযোগ আছে, সেটার প্রুফ দিবি। যদি না দিতে পারিস তারপর তোদের সবার ব্যবস্থা আমি নেবো, সবার ফার্স্টে যে আমার বাড়িতে এসেছিল তার ব্যবস্থা নেবো।
কি বলেছি?
এটা কি মাঝি ষাট, ও আচ্ছা, আটা মাটি, আটা মাঝি সাটাকালি।